কখনো দলীয় কর্মীদের সঙ্গে পায়ে পা মিলিয়ে ভোট প্রচার করছেন, কখনো গাড়ির হুডে চেপে প্রচার সারছেন। কখনো একটাই নির্বাচনে প্রচার থেকে একটিও ভোটার যেন বাদ না যায়, তাই রোদ উপেক্ষা করে সকাল থেকে রাত পর্যন্ত নির্বাচনী প্রচারে মেতেছেন পুরুলিয়া লোকসভা নির্বাচনের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। বুধবার পুরুলিয়া মানবাজার এক ব্লকের বিভিন্ন অঞ্চলে নির্বাচনী প্রচার করেন। তেমনি বিকেল থেকে রাত পর্যন্ত পুঞ্জা ব্লকের একাধিক এলাকায় মানুষের সাথে কথা বলে নির্বাচনী প্রচার সারেন। তবে কংগ্রেস প্রার্থীর সঙ্গে অবশ্য সমান তালে বাম সমর্থকদের উৎসাহ দেখে রীতিমতো প্রার্থী নেপাল মাহাতো প্রচারে আরও উৎসাহ পাচ্ছেন। তাই তো তীব্র দাবদাহের মধ্যে একদম চনমনে নেপাল মাহাতো। বক্তব্য, নির্বাচনে তিনিই শেষ হাসি হাসবেন।
পাবেন। ভারতবর্ষের সমস্ত বয়স্ক প্রবীণ মানুষেরা মাসে ছ।